আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
আমরা সামনে একটা নির্বাচনের দিকে যাচ্ছি, সেই নির্বাচনে আমরা যথাযথভাবে ইনশাআল্লাহ সরকারকে সর্বতোভাবে সহযোগিতা করব।
আইন শৃঙ্খলা অবনতির শঙ্কা নেই জানালেন উপদেষ্টা, সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী। শেখ হাসিনার বিরুদ্ধে প্লট দুর্নীতির তিন মামলার রায় সাতাশ নভেম্বর, দণ্ড কার্যকরে ফিরিয়ে দিতে দিল্লির কাছে ঢাকার চিঠি। ভূমিকম্প পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পর সলিমুল্লাহ ও ঢাকা মেডিকেল কলেজ বন্ধ ঘোষণা, ঝুঁকিপূর্ণ এলাকা চিহ্নিত করে ব্যবস্থা নেবে সরকার। সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার কোনো শঙ্কা নেই।
নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি ডেটোরেট করার কোনো সম্ভাবনা নেই। আস্তে আপনি দেখতেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে, কিন্তু একটা জিনিস হলো যে নির্বাচন যতই ঘনে আসবে সেই সময় ধরেন যে বিভিন্ন পার্টির ভিতরে মানে ধরেন প্রসেশন প্রসেশন এগুলি সংখ্যা বেড়ে যাবে।
ইসি জানায়, বিদেশি পর্যবেক্ষকদের অংশগ্রহণে ভোটের গ্রহণযোগ্যতা বাড়াবে বলে মনে করে কমনওয়েলথ। তবে তাদের প্রতিনিধি দল পাঠানোর বিষয়ে সিদ্ধান্ত হয়নি এখনও।
দেশের আইন শৃঙ্খলা রক্ষায় এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশনকে সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা করবে বলে জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে এক অনুষ্ঠানে সেনাপ্রধান এই কথা বলেন। অনুষ্ঠানে বীরত্বপূর্ণ কাজ ও বাহিনীতে অসামান্য অবদানের জন্য চৌষট্টি সেনা সদস্যকে পদক এবং পঁচাত্তর মুক্তিযোদ্ধা পরিবারকে সম্মাননা প্রদান করেন জেনারেল ওয়াকারুজ্জামান। যেখানে দুই হাজার চব্বিশ পঁচিশ ও দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে নানা অবদানের জন্য নয় জনকে সেনাবাহিনী পদক, সতেরো জনকে অসামান্য সেবা পদক এবং আটত্রিশ সেনা সদস্যকে বিশিষ্ট সেবা পদক প্রদান করা হয়। এ সময় সেনা প্রধান বলেন, মুক্তিযোদ্ধাদের দেখানো পথ অনুযায়ী দেশের স্বার্থে দেশের মানুষের কল্যাণে কাজ করে যাবে সেনাবাহিনী।
সম্প্রতি সময় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ ইন এইড টু সিভিল পাওয়ারে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত আছে। আমরা সামনে একটা নির্বাচনের দিকে যাচ্ছি, সেই নির্বাচনে আমরা যথাযথভাবে ইনশাআল্লাহ সরকারকে সর্বতোভাবে সহযোগিতা করব, নির্বাচন কমিশনকে সহযোগিতা করব যেন আমরা একটা সুন্দর একটা নির্বাচন পেতে পারি।
স্বাস্থ্য পরীক্ষার জন্য রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আজ রোববার রাত আটটায় তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain এই তথ্য জানান।
জাহিদ হোসেন বলেন, ম্যাডামের জন্য গঠিত যে মেডিকেল বোর্ড আছে তাদের পরামর্শক্রমেই কিছু পরীক্ষার জন্য এভারকেয়ার হসপিটালে তাকে ভর্তি করা হয়েছে। টেস্টের রিপোর্টগুলো বোর্ড পর্যালোচনার পরে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান খালেদা জিয়ার ব্যক্তিগত এই চিকিৎসক। এর আগে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ফিরোজা থেকে এভারকেয়ারের উদ্দেশ্যে রওনা হন খালেদা জিয়া। পরে স্বাস্থ্য পরীক্ষার জন্য তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এর আগে গত পনেরো অক্টোবর বিএনপি চেয়ারপারসন হাসপাতালে ভর্তি হয়েছিলেন। ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল নতুন শহর প্রকল্প প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতচল্লিশ জনের বিরুদ্ধে দুর্নীতির মামলায় সাতাশ নভেম্বর চূড়ান্ত রায়ের দিন নির্ধারণ করেছেন আদালত। রবিবার ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন এই তারিখ ঘোষণা করেন।
আমি বললাম, দুর্নীতি করতে আসিনি, মানুষের সেবা করতে এসেছি।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে গত ডিসেম্বরে অনুসন্ধান শুরু করে দুদক। এরপর গত বারো জানুয়ারি মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে মামলা করে সংস্থাটি। পরদিন বোন শেখ রেহানা ও তার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি ও মেয়ে আজমিনা সিদ্দিক রূপন্তীর বিরুদ্ধেও মামলা করা হয়। চোদ্দ জানুয়ারি শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে দুটি মামলা করা হয়। ছয় মামলাতেই শেখ হাসিনাকে আসামি করেছে দুদক। অন্যদেরও কেউ কেউ একাধিক মামলার আসামি। তিনটি মামলার রায়ের দিন আগামী সাতাশ নভেম্বর ধার্য করেছে আদালত। রবিবার ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন এই তারিখ ঘোষণা দেন।
রাজউকের বিধি মোতাবেক প্রথম অ্যাপ্লিকেশন করতে হয় একটা রাজউক বরাবরে, তারপর হলফনামা দিতে হয়। তাদের ঢাকা শহরে শেখ হাসিনা নামে যে ধানমন্ডিতে যে বাড়ি আছে, তার ছেলের, তার মেয়ের, তারা এই বিষয়গুলো তো তারা তথ্য গোপন করে গেছে হলফনামায়।
মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে থাকা একমাত্র আসামি রাজউকের এস্টেট ও ভূমি শাখার সাবেক সদস্য মোহাম্মদ খুরশিদ আলম। আদালতে যুক্তিতর্কে অভিযোগ প্রমাণিত হয়নি মর্মে তার খালাস প্রার্থনা করেন আসামি পক্ষের আইনজীবী। প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে করা গত একত্রিশ জুলাই এই তিন মামলা সহ মোট ছয়টি মামলায় শেখ হাসিনা ও শেখ রেহানা পরিবারের সাত সদস্য সহ বাকিদের বিরুদ্ধেও অভিযোগ গঠন করা হয়েছে। এসব মামলায় শেখ পরিবারের অন্য আসামিরা হলেন শেখ রেহানার মেয়ে ও ব্রিটিশ এমপি টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ও অপর মেয়ে আজমিনা সিদ্দিক। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডের রায়ের কথা জানিয়ে শেখ হাসিনাকে ফেরত চেয়ে শুক্রবার ভারতকে চিঠি দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়।
দর্শক, প্রতিবেদনটি দেখছিলাম। আরও একটি নতুন তথ্য আপনাদের জানাতে চাই। মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনার দণ্ড কার্যকরের জন্য ফিরিয়ে দিতে দিল্লির কাছে চিঠি পাঠিয়েছে ঢাকা, জানিয়েছে পররাষ্ট্র দফতর। ভূমিকম্প আতঙ্কে ঢাকা বিশ্ববিদ্যালয় দুই সপ্তাহ বন্ধ ঘোষণার পর হল ছেড়েছে শিক্ষার্থীরা। ছয় ডিসেম্বর পর্যন্ত বন্ধ থাকবে বিশ্ববিদ্যালয়। কর্তৃপক্ষের এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন শিক্ষার্থীদের অনেকেই। তবে কেউ কেউ এই সিদ্ধান্তকে একাডেমিক অনিশ্চয়তার নতুন চাপ বলেই মনে করছেন। এদিকে সাত দিনের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে ঢাকা মেডিকেল কলেজের ক্লাস পরীক্ষাও।
ভূমিকম্পের পর থেকে আতঙ্ক পুরো ক্যাম্পাস জুড়ে। রোববার সকাল থেকেই প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে হল ত্যাগ করতে থাকেন বিভিন্ন হলের শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের মহসিন হল, সূর্যসেন হল, শহীদুল্লাহ হল, বেগম রোকেয়া হল সহ অধিকাংশ হলই জরাজীর্ণ। শিক্ষার্থীরা জানান, ভূমিকম্পের পর খসে পড়েছে পলেস্তারা, বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে ফাটল। এমন পরিস্থিতিতে হলে অবস্থান করা ঝুঁকিপূর্ণ মনে করছেন তারা।
ব্যক্তিগতভাবে আমি মনে করি আমাদের লিভ করা উচিত, কারণ আমাদের সব কিছুর উপর তো আসলে জীবন, এটাই তো আমাদের জীবন থাকলে সব কিছু থাকবে।
শিক্ষার্থীদের মধ্যে একটা প্যানিক কাজ করছে, কেউই হয়তো অল্প কিছু ঝাঁকুনি দিলেই নার্ভাস হয়ে যাচ্ছে, মা তারা হচ্ছে যে প্যানিক অ্যাটাকে অনেক রকমের ডিসিশন নিচ্ছে, হুটহাট অসুস্থ হয়ে পড়তেছে। তার জন্য হয়তো পনেরো দিন এনাফ।
ভবনগুলোর স্ট্রাকচারাল ইন্টিগ্রিটি যাচাই করে প্রয়োজন হলে কিছু হল আংশিক বা পুরোপুরি সংস্কারের দাবি শিক্ষার্থীদের। তাদের একাংশ একে সময়োপযোগী সিদ্ধান্ত বললেও একাডেমিক সময়সূচি এলোমেলো হয়ে যাওয়ার উদ্বেগ অনেকের।
অনেকের অল্টারনেটিভ কোনো থাকার জায়গা নেই, তারা আসলে কোথায় যাবে? বিশ্ববিদ্যালয় প্রশাসন এই পনেরো দিনের জন্য হল বন্ধ করার ঘোষণা দিয়েছে। এই পনেরো দিন আমার কাছে মনে হয় না যে তারা হলের বড় কোনো পরিবর্তন নিয়ে আসতে পারবে।
বাংলাদেশের যে জায়গায় অবস্থান করি না কেন এই জিনিসটা হইতে পারে। প্লাস আপনি ঢাকাতে দেখেন দুই কোটিরও বেশি মানুষ বসবাস করে, তো তারা তো আর ঢাকা ছেড়ে চলে যাচ্ছে না।
ক্লাস আর পরীক্ষা বন্ধ করে কি হবে, আমাদের তো সমস্যা হলে। কিন্তু তারপর যখন আবার রাত্রে বললো যে হল বন্ধ করে দেওয়া হবে, শিক্ষার্থীদেরকে বাড়ি চলে যেতে হবে, তখন আবার তারা এটার বিরোধিতা করতেছে। আসলে মানে মিশ্র প্রতিক্রিয়া করতেছে আর কি।
প্রশ্ন হলো, এই বন্ধের মধ্যেই কি টেকসই সমাধান পাওয়া যাবে, নাকি শিক্ষার্থীরা আবার আগের মতোই ঝুঁকির মধ্যে ফিরবে?
এটা চট করে টেকসই হবে না, এটা হলো শর্ট টার্ম মেজার। আমরা এই পনেরো দিন সময়ের কথা বলেছি, এটা বেশিও লাগতে পারে, এটা কৌশলীদের বিশেষজ্ঞদের মতামতের উপর ভিত্তি করে আমরা এটা করব। এটা একটা শর্ট টার্ম মেজার, ইমিডিয়েটলি এই ক্ষতিগুলো চিহ্নিত করা আমাদের দরকার।
নিরাপদ আবাসনের দৃশ্যমান সমাধান সহ তিন দফা দাবিতে শনিবার দিবাগত রাতে ভিসির বাসভবনের সামনে অবস্থান করেন ক্যাম্পাসের কয়েকজন আবাসিক শিক্ষার্থী।